আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আপনার ইউটিউব চ্যানেলে যদি দশটি সেটিংস সঠিকভাবে সেটিংস করা না থাকে তাহলে দশ থেকে পঞ্চাশ বা একশো ভিউজ এসে একসময় থেমে যাবে। যদি দশটি সেটিংস ঠিক থাকে তাহলে অবশ্যই এখন যে ভিউজ পাচ্ছেন তার চেয়ে পাঁচশো থেকে তিন হাজার ভিউজ বেশি পাবেন। ইউটিউব চ্যানেলের দশটি সেটিংস আজ আমি খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। ভিডিওতে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনার চ্যানেলের একটি পরীক্ষা করতে হবে। পরীক্ষাটা কি চলুন দেখে নেই। প্রথমে চলে যাব সার্চ বারে। আমি ইউটিউব চ্যানেলের মধ্যেই রয়েছি। উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, ক্লিক করুন। আমি আমার চ্যানেলের নামটা লিখছি, সার্চ বারে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন সার্চ র্যাঙ্কিংয়ে কিন্তু একদম প্রথমে চলে এসেছে। বিশ্বাস না হয় আপনারা Suraya technology লিখে সার্চ দিন এবং আমার কথার সাথে মিলিয়ে নিন। আপনাদের যাদের চ্যানেল প্রথম দিকের তিনটি ইউটিউব চ্যানেল নামের মধ্যে আসবে না, তাদের বুঝতে হবে আপনার ইউটিউব চ্যানেল নামটি এখনও র্যাঙ্কে আসেনি। যাদের চ্যানেল র্যাঙ্কে আসছে না তাদের অবশ্যই প্রথম তিনটি সেটিংস আগে ঠিক করতে হবে। আর যাদের চ্যানেল সার্চ করে পেয়েছেন কিন্তু আপনার চ্যানেলে ভিউজ কম আসে, তাদের দশটি সেটিংস ঠিক আছে কিনা মিলিয়ে নিন। আপনার চ্যানেল যে কোনো মূল্যেই হোক সার্চে আনতে হবে। সার্চে না আসলে কোনো অবস্থাতেই ভিউজ পাবেন না এবং ভিডিও ভাইরালও হবে না। এখানে আমি একটু কথা বলে নেই, আমি একটু চ্যানেলের মধ্যে ঢুকে পড়ি। এখানে দেখতে পাচ্ছেন সুরাইয়া টেকনোলজির নিচে ঠিক at the rate Suraya technology. এই at the rate Suraya technology এটাকে ওয়াইটি হ্যান্ডেল বলা হয়। প্রথমে আপনারা আপনাদের যে চ্যানেল নামটি আছে ঠিক হুবহু ওই চ্যানেলেরই ওয়াইটি হ্যান্ডেল নেওয়ার চেষ্টা করবেন। যদি না আসে ওই আপনার চ্যানেল নামের সাথে ওয়াইটি হ্যান্ডেলটি, তাহলে হয়তো জিরো সেভেন জিরো নাইন বা কিছু দুই একটা সংখ্যা লাগিয়ে নিতে পারেন। মানে এমন কোনো সংখ্যা নেবেন না যেটা সার্চ করতে অডিয়েন্সের অসুবিধা হয়। ক্রোম ব্রাউজারে ক্লিক করুন। এখানে এসে সার্চ বারে লিখবেন studio dot YouTube dot com. YouTube স্টুডিওতে আপনাদের চ্যানেলটা লগ ইন করে নেবেন। আমি আমার yt studio পেজটিতে চলে এসেছি। নিচে বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন। এই যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, জুম করে কিন্তু দেখাচ্ছি। সেটিংস আইকনে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন আপলোড ডিফল্টস, আপলোড ডিফল্টসে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, ডিসক্রিপশান এবং হাত দিয়ে একটু উপরে তুললে দেখতে পারবেন ট্যাগ। আপনারা জুম করে নিয়ে দেখবেন। অবশ্যই অবশ্যই আপনার চ্যানেল নামটি মেনশন করে দিবেন। মেনশন করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ, তারপর আছে সেভ। আমার সেভ করাই আছে তাই আর সেভ করলাম না, সেভ অপশনে ক্লিক করে দিবেন। যতক্ষণ পর্যন্ত আপলোড ডিফল্টসের টাইটেল, ডিসক্রিপশান এবং ট্যাগ আপনার চ্যানেল নামটি না লিখবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার চ্যানেল র্যাঙ্ক করবে না, সার্চ করলেও আসবে না। সো আপনার প্রথম কাজ হবে এই তিন জায়গায় আপনার চ্যানেলের নাম মেনশন করা। দ্বিতীয় সেটিংসের জন্য বাম পাশে দেখতে পাচ্ছেন চ্যানেল অপশন, চ্যানেল অপশনে ক্লিক করুন।
এখানে কিন্তু আমার বেসিক ইনফো সিলেক্ট করাই আছে। আপনারা বেসিক ইনফো সিলেক্ট করলে দেখতে পারবেন কিওয়ার্ড, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড। আপনার ভিডিওতে যেমন কিওয়ার্ড ট্যাগ লাগান, সেই কিওয়ার্ড এখানেও লাগাতে হবে এবং ট্যাগগুলো অবশ্যই পাঁচশো শব্দের মধ্যে লিখতে হবে। এই কিওয়ার্ড বক্সে আপনার চ্যানেলের নাম, আপনার চ্যানেলের ওয়াইটি হ্যান্ডেল এবং আপনি যে নিচের উপর ভিডিও ছাড়ছেন সেই টাইপের ভিডিও ট্যাগ কিন্তু এখানে দিতে হবে। বিশেষ করে আপনার চ্যানেলে যে টাইপের ভিডিওগুলো বেশি ভিউ হয়েছে এবং বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে সেই ট্যাগগুলো কিন্তু এখানে দিতে হবে। এবং এই সেটিংসটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ আপনার যে ভিডিওগুলো ভাইরাল হয় না অথবা আপনার চ্যানেল র্যাঙ্ক করে না, তার জন্য কিন্তু এই সেটিংসটা অনেকাংশেই দায়ী। আপনাদের একটু ধারণা দেই, ভাইরাল ট্যাগগুলো কোথায় থেকে নেবেন। ট্যাগগুলো নেওয়ার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে যে ট্যাগগুলো আপনার চ্যানেলের সাথে, আপনার নিশের সাথে, ক্যাটাগরির সাথে যায়। যেমন কিছু কিছু টাইটেল ট্যাগ আপনার ভিডিওতে দেন, সেখান থেকে ইম্পর্টেন্স ট্যাগগুলো অথবা আপনার যে ভিডিওগুলো আপনার অডিয়েন্স বেশি দেখছে বা ভাইরাল হয়েছে, যেমন ধরুন আপনার একটি ভিডিও চারশো পাঁচশো ভিউজ হয়েছে, সেখান থেকে দুই একটি ট্যাগ নিয়ে এখানে লাগিয়ে দিবেন। যেমন ধরুন আপনার একটি ভিডিওতে চারশো পাঁচশো ভিউজ হয়েছে, সেখান থেকে দুই একটি ইম্পর্টেন্স ট্যাগ এনে এখানে লিখে দিবেন। আমি এখানে লিখেছি আমার ক্যাটাগরির এবং আমি যে নিশ নিয়ে কাজ করি বা ভিডিও বানাই, যেমন how to get more views on YouTube, Facebook settings, Facebook update আরও আছে। সেই সাথে আমার চ্যানেল নাম এবং আমার চ্যানেলের ওয়াইটি হ্যান্ডেলটিও দিয়েছি। কেউ যদি আমার চ্যানেল নাম এবং ওয়াইটি হ্যান্ডেল দিয়েও সার্চ করে তাহলে খুব সহজেই পেয়ে যাবে আমার চ্যানেলটি। আপনাকে অবশ্যই বুঝতে হবে এই সেটিংসটি আপনার ভিডিও ভাইরাল করার জন্য এবং আপনার চ্যানেলকে র্যাঙ্কে আনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তিন নম্বর সেটিংস হচ্ছে এখানেই রয়েছে কান্ট্রি রেসিডেন্স। এই যে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি রেসিডেন্স, আপনি অ্যারোতে ক্লিক করুন। অর্থাৎ আপনি যে দেশে বাস করেন অথবা আপনি যে ভাষায় ভিডিও তৈরি করেন অথবা যেসব অডিয়েন্সকে টার্গেট করে আপনি ভিডিও বানান সেই দেশটাকে মাস্ট বি সিলেক্ট করতে হবে। এখানে যারা ভুল করবেন তাদের কিন্তু কখনোই অডিয়েন্স বাড়বে না, চ্যানেল গ্রো করবে না। ধরেন আমি বাংলাদেশি, আমার অডিয়েন্স তারাই যারা bangla বোঝে। আমি বাংলাদেশ সিলেক্ট না করে অন্য একটি দেশ টার্গেট করে সিলেক্ট করলাম, তারা কি আমার bangla বুঝবে? আমার ভিডিওটি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছালো না। ইউটিউবের অ্যালগোরিদমও কিন্তু বুঝতে পারবে না যে আমার ভিডিওটি আসলে কোন অডিয়েন্সের কাছে পাঠাবে। ভুল কান্ট্রি কখনোই সিলেক্ট করবেন না, সঠিক দেশটি সিলেক্ট করাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যে দেশে থাকেন বা আপনি যে ভাষায় কথা বলেন সেই দেশ এখানে সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশে থাকি তাই বাংলাদেশ সিলেক্ট করেছি। চার নাম্বার সেটিংসটা অ্যাডভান্স সেটিংসে পেয়ে যাবেন। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন। আপনি যে ভিডিও তৈরি করছেন সেটি কি মেডস ফর কিডস হবে নাকি not made for kids হবে? আপনার ভিডিওটি বাচ্চাদের জন্য তৈরি করছেন নাকি অ্যাডাল্টদের জন্য তৈরি করছেন? অ্যাডাল্ট হচ্ছে আঠারো বছরের উপরে যাদের বয়স। এখানে ভুল সিলেকশন হলেই অনেক বড় সমস্যা হয়ে যাবে। আপনি যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে অবশ্যই এক নাম্বার সিলেক্ট করে দিবেন, আর যদি বড়দের জন্য তৈরি করেন তাহলে দুই নাম্বার সিলেক্ট করে দিবেন, not made for kids. আর যদি আপনি মনে করেন আমি যখন ভিডিও আপলোড দিব তখন সিলেক্ট করব, তাহলে তিন নাম্বার সিলেক্ট করবেন। তিন নাম্বার সিলেক্ট করলে মনে করে অবশ্যই আপনার ভিডিও কাদের জন্য তৈরি করছেন সেই অপশন সিলেক্ট করে দিবেন। পাঁচ নাম্বার সিলেক্টের জন্য বাম পাশে আপলোড ডিফল্টসে ক্লিক করুন। এখানে বেসিক ইনফোতে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি। ভিজিবিলিটিতে অবশ্যই আপনি আনলিস্টেড সিলেক্ট করবেন। আনলিস্টেড সিলেক্ট করে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে আনলিস্টেড রাখলে আপনি আপনার ভিডিওর টাইটেল, ডিসক্রিপশান, ট্যাগ সঠিকভাবে লেখার সময় পাবেন। যখন সব কিছু ওকে হয়ে যাবে তখন আপনার যখন পাবলিশ করার সময় হবে পাবলিশ করে দিবেন। বেসিক ইনফোর পাশে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি। আপনার চ্যানেলের সঠিক ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। ধরেন আমি টেক রিলেটেড ভিডিও তৈরি করি, আমাকে এখানে সিলেক্ট করতে হবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আমার চ্যানেলের সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট না করে কমেডি বা এন্টারটেনমেন্ট সিলেক্ট করে দিলাম। যখন একজন কমেডিয়ান অডিয়েন্সের কাছে ইউটিউব আমার ভিডিও পাঠাবে তখন কিন্তু সেই অডিয়েন্স আমার ভিডিও দেখবে না, অটোমেটিকভাবে ভিডিওর ইমপ্রেশন কমে যাবে। তাই এখানে সবসময় আপনার চ্যানেলের সঠিক ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ক্যাটাগরির নাম রয়েছে। আপনার চ্যানেলটি যে ক্যাটাগরির এখান থেকে সেটি সিলেক্ট করে দিবেন। সাত নাম্বার সেটিংসটি আপলোড ডিফল্টসের অ্যাডভান্স সেটিংসেই লুকিয়ে রয়েছে। একটু জুম করলে দেখা যাবে যে এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ এখানে bangla সিলেক্ট করে রেখেছি। আপনার ভিডিও যে ভাষায় তৈরি করেছেন সেই ভাষা এখানে সিলেক্ট করে দিবেন। bangla হলে bangla সিলেক্ট করবেন, ইংরেজি হলে ইংলিশ সিলেক্ট করবেন। ভুলভাল ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলে ভুল অডিয়েন্সের কাছে চলে যাবে আপনার ভিডিওটি। অ্যারো চিহ্নতে ক্লিক করলে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ এখানে রয়েছে। আট নম্বর সেটিংসের জন্য ইউটিউব স্টুডিওর শুরুতে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন একদম নিচে, এখানে ক্লিক করুন। এটাকে বলা হয় কাস্টমাইজেশন সিম্বল। দেখতে পাচ্ছেন চ্যানেল কাস্টমাইজেশন, তার নিচে তিনটি option, layout, branding, basic info. এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি। বেসিক ইনফোতে ক্লিক করুন। বেসিক ইনফোতে দেখতে পাচ্ছেন নেম, হ্যান্ডেল, ডিসক্রিপশান।
এটা হচ্ছে আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশন বা ডিসক্রিপশান। এই ডিসক্রিপশান আপনি যে ভাষায় কথা বলেন সেই ভাষায় লিখতে পারেন, অথবা আপনি যদি ইন্টারন্যাশনাল অডিয়েন্সকেও টার্গেট করতে চান তাহলে ইংরেজিতেও লিখে দিতে পারেন। আপনার চ্যানেলের ডিসক্রিপশান হতে হবে স্বল্প ভাষায় আপনার ক্যাটাগরির কিছু কথা, যে ভাষাগুলো পড়ে আপনার অডিয়েন্স আপনার সাথে সংযুক্ত হতে আগ্রহ প্রকাশ করে। আপনার চ্যানেলের ডিসক্রিপশান হচ্ছে অ্যাট এ গ্লান্স, এক নজরে সব কিছু দেখে নেওয়া। ডিসক্রিপশান বক্সটা খিচুড়ি না বানিয়ে অডিয়েন্স যেন আপনার চ্যানেলের ডিসক্রিপশান বক্স দেখে স্বচ্ছ ধারণা পায় সেই ধরনের ডিসক্রিপশান বক্স তৈরি করবেন। প্রয়োজনে আপনার ক্যাটাগরির বড় বড় ইউটিউবারদের ডিসক্রিপশান বক্স দেখে হেল্প নিতে পারেন। নয় নাম্বার সেটিংস হচ্ছে মাঝখানে ব্র্যান্ডিং, ব্র্যান্ডিংয়ে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার এবং লোগো। এখানে আপনাকে প্রোফাইল পিকচার অবশ্যই দিতে হবে। চ্যানেল বড় হলে প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন না, কারণ চেঞ্জ করলে আপনার অডিয়েন্সের বুঝতে কষ্ট হবে এটা কি আসলেই আপনার চ্যানেল। প্রোফাইল পিকচারটা অবশ্যই একটি সুন্দর এবং মার্জিত প্রোফাইল পিকচার দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ব্যানার ইমেজ, আপনার চ্যানেলের একটি ব্যানার ইমেজ অবশ্যই থাকতে হবে। এরপর আছে ভিডিও ওয়াটারমার্ক, অর্থাৎ সাবস্ক্রাইবার বাটন অ্যাড করে দিবেন, যেটি ভিডিওর শেষে ডান পাশে ভিডিও ওয়াটারমার্কটি শো করবে। আমি স্বাচ্ছন্দ্য বোধ করি যখন ভিডিওটা আপলোড করি মাঝে মাঝে সাবস্ক্রাইবার বাটনটা অ্যাড করতে। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে ভিডিও ওয়াটারমার্কটি আপনারা অ্যাড করে নিতে পারেন। সেখানে যে আপলোডে ক্লিক করলে গ্যালারি থেকে ছবি নিয়ে আপলোড করলেই এখানে চলে আসবে এবং অটোমেটিকভাবে আপনার ভিডিওর শেষে এই ভিডিও ওয়াটারমার্কটি শো করবে, যেটা সাবস্ক্রাইবার বাটন হিসেবে কাজ করে। আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। দশ নাম্বার পয়েন্ট, উপরে দেখতে পাচ্ছেন লেআউট, লেআউটে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন দুটি ভিডিও, আপনার চ্যানেলের যে দুটি ভিডিও বেশি চলেছে এখানে অ্যাড করে দিবেন। তাহলে আপনার রিটার্নিং ভিউয়ার্স এবং নিউ ভিউয়ার্স আপনার চ্যানেলে এসে প্রথমে দেখতে পারবে। তাহলে কি হবে, আপনার এই ভিডিও থেকে ভিউজও আসবে, নতুন নতুন সাবস্ক্রাইবারও আসবে। এখানে ভিডিও কিভাবে অ্যাড করবেন, প্রথমে দেখবেন আপনাদের এই ভিডিওর শেষে লাইনের শেষে অ্যাড বাটন আছে। আমি যেহেতু একবার সেট করেছি সেজন্য আর অ্যাড আসবে না। এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করুন। তারপর চেঞ্জ ভিডিও আসবে, এই যে চেঞ্জ ভিডিও আছে, চেঞ্জ ভিডিওতে ক্লিক করলে নতুন নতুন ভিডিও আসবে। সেখান থেকে আপনি নতুন ভিডিও এখানে সেট করে দিতে পারবেন। যেটা ক্লিক করবেন সেটাই এখানে সেট হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। প্রফেশনালভাবে একটি চ্যানেলকে গ্রো করার জন্য ওয়াইটি স্টুডিওর এই দশটি সেটিংস খুবই গুরুত্বপূর্ণ। যদি সঠিকভাবে সেটিংসগুলো করতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস আপনার ভিউজ ডে বাই ডে বৃদ্ধি পাবে এবং একসময় সর্বোচ্চ ভিউজও পাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনার একটি লাইক এই ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আন্তরিক অভিনন্দন।